এই যে নির্বাচন কমিশন যে ভাই আপনার নতুন করে এই যে সিদ্ধিরগঞ্জকে যে নারায়ণগঞ্জ তিন আসনে দিল, আপনি এটাকে কেমন করে দেখছেন?
না, এখন তো এটা তো ইয়ে হয় নাই, গেজেট হয় নাই, এটা তো এমনি আসছে। না, আমি তো নারায়ণগঞ্জ জেলার সমগ্র জেলা নিয়েই কাজ করতেছি, পাঁচটা আসনে সীমানা যেভাবে নির্ধারিত হোক, যেটা দিয়ে আহ নারায়ণগঞ্জের জনগণের সুবিধা হবে সেটাতে আমি ইয়ে আছি, সম্মত।
দিলেই চলে। হুম হুম হুম
আর নির্বাচনের বিষয় হলো, আমাকে যে নির্বাচনী এলাকা থেকে দেয় আমার প্রিপারেশন, আমার চারও আছে, পাঁচও আছে, তিনেও আছে, যেখানে দেয় আমার কোনো সমস্যা নেই। হ্যাঁ, বিএনপির মনোনয়ন যে কোনো আসন থেকে দিলে আমি নির্বাচন করার জন্য প্রস্তুতি নিয়ে আছি।
হুম
এটা তো মানে নির্বাচন কমিশন তিনটা বিষয়ের উপরে তারা সীমানা পুনর্নির্ধারণ করছে। একটা হলো ভোটার সংখ্যা, দ্বিতীয় হলো ভৌগোলিক সীমারেখা, তৃতীয় হলো প্রশাসনিক ব্যবস্থা।
হুম
সেই হিসাবে নারায়ণগঞ্জের এই সীমানা বিভক্তি সঠিক আছে, নারায়ণগঞ্জ জেলার জন্য উপযোগী।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।